হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে বছরের শেষ একাদশী সফলা একাদশী, যেটি চব্বিশটি একাদশীর মধ্যে সবথেকে সেরা ব্রত এই সফলা একাদশী। তা অবশ্যই দু হাজার চব্বিশ সালের ছাব্বিশে ডিসেম্বর বৃহস্পতিবার এই সফলা একাদশীর ব্রত পালন হবে। তার সাথে অবশ্যই আপনারা যদি ব্রত পালন করে থাকেন বা যদি নাও করেন, তাহলে অবশ্যই বাড়ির এই জায়গায় সামান্যটুকু লবণ যদি রাখতে পারেন, তাহলে অবশ্যই পরিবারে যত ধরনের নেগেটিভ এনার্জি রয়েছে সব কিছু শ্রীকৃষ্ণের কৃপায় বর্ষিত হবে এবং পরিবারে সারা বছর সুখ শান্তিতে ভরে থাকবে। তাই অবশ্যই মনোযোগভাবে শ্রবণ করবেন। এই সফলা একাদশীতে আপনারা বাড়িতে কোন জায়গায় লবণের ক্রিয়াকলাপ করবেন তা অবশ্যই শ্রবণ করবেন। আর অবশ্যই কিভাবে এই সফলা একাদশীর দিনটি আপনি অতিবাহিত করবেন তা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় অবশ্যই লিখে দিতে ভুলবেন না। আর ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। সফলা একাদশী দু হাজার চব্বিশ সালের বছরের শেষ একাদশী হতে চলেছে, যেটি পালিত হবে ছাব্বিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ বৃহস্পতিবার। তাই অবশ্যই আপনারা ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে ছাব্বিশে ডিসেম্বর বৃহস্পতিবার এই সফলা একাদশী ব্রতটি অবশ্যই পালন করবেন। তার সাথে মনে রাখবেন, ব্রত শ্রেষ্ঠ একাদশী শ্রীহরির অত্যন্ত প্রিয়। কৃষ্ণ ভর্তি লাভে শ্রী একাদশীর ব্রতের মুখ্য ফল। যদি আপনারা এই একাদশী ব্রত পালন করেন তাহলে হাজার হাজার বছর তপস্যায় যে ফল লাভ হয় না, একমাত্র সফলা একাদশীতে রাত্রি জাগরণ করে যে ফল অনায়াসে প্রাপ্ত হওয়া যায়। সফলা একাদশী তিথি হল সর্বপাপ বিনাশক ও সর্বশুভদায়ক। সফলা একাদশী ব্রতচরণকারীরা জাগতিক সুখে ও পরে মুক্তি লাভ করেন। এই ব্রত যারা শ্রদ্ধাশীল তারাই ধন্য, তাদের জন্ম সার্থক, এতে কোনো সন্দেহ নেই। আর অবশ্যই এই সফলা একাদশীর ব্রত পাঠ বা শ্রবণের ফলে আপনার রাজসূয় যজ্ঞের ফল লাভ হতে পারে। তাই অবশ্যই আপনারা এই দিন সফলা একাদশী ব্রত পালন করে অবশ্যই ব্রত পাঠ বা শ্রবণ অবশ্যই আপনারা করবেন। কিভাবে এই ব্রতটি পালন করবেন অবশ্যই মনে রাখবেন, যারা আমিষ আহার করেন তারা অবশ্যই মনে রাখবেন একাদশীর আগের দিন অর্থাৎ দশমী, অর্থাৎ একাদশীর আগের দিন হচ্ছে বুধবার, অর্থাৎ পঁচিশে ডিসেম্বর বুধবার সফলা একাদশীর দশমীর দিন, এবং একাদশীর ছাব্বিশে ডিসেম্বর বৃহস্পতিবার এবং সাতাশে ডিসেম্বর শুক্রবার একাদশীর পারণের দিন। তো অবশ্যই এই তিন দিন আপনাদেরকে নিরামিষ আহার করে থাকতে হবে, অর্থাৎ দশমীতে নিরামিষ আহার করে আপনারা সফলা একাদশীর সংকল্প করবেন। এবং একাদশীর দিন অবশ্যই যদি পারেন সম্পূর্ণ নির্জলা একাদশী ব্রত পালন করতে পারলে আরও ভালো, কিন্তু যদি আপনারা সম্পূর্ণ নির্জলা একাদশী ব্রত না পালন করতে পারেন তাহলে অবশ্যই ফল মূলাদি গ্রহণ করে একাদশী ব্রতটি সম্পূর্ণ করতে পারেন। অবশ্যই সকাল ও সন্ধ্যা শ্রী হরির বিষ্ণুর পুজো সম্পূর্ণ করতে হবে আপনাকে এবং অবশ্যই ব্রহ্ম মুহূর্তে সকালে ঘুম থেকে উঠে আপনারা অবশ্যই পবিত্র জলে স্নান করে শ্রী হরির পুজো অর্চনা করে অবশ্যই তুলসী গাছের তলায় একটি ঘিয়ের প্রদীপ অবশ্যই প্রজ্বলন করবেন আপনারা। আর অবশ্যই সন্ধ্যাতেও এই ক্রিয়াকলাপ করার পর অবশ্যই সন্ধ্যার সময় অবশ্যই তুলসী গাছের তলায় ঘিয়ের প্রদীপ অবশ্যই প্রজ্বলন করবেন। অবশ্যই এই দিনে আপনারা এই মন্ত্রটি জপ করবেন, যতবার পারবেন অবশ্যই ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জপ করবেন। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এই মন্ত্রটি আপনাকে অতি অবশ্যই একশো আটবার জপ করলে শ্রী বিষ্ণুর কৃপা বর্ষিত হবে আপনার পরিবারে। ভগবান বিষ্ণুকে নিবেদন করবেন হলুদ ফুল, জল, ধূপ এবং নৈবেদ্য। পাশাপাশি অবশেষে আপনি প্রস্তুতি করতে পারেন হালুয়া, ক্ষীর বা অন্য কোনো মিষ্টি। আপনি কিছু ফলও দিতে পারেন, যে ফলগুলো হলুদ ফল হতে পারে। এই দিন অবশ্যই ভক্তদেরকে ব্রত কথা পাঠ করা উচিত। একাদশী উপবাসের সময় ভক্তরা বিষ্ণুর সহস্র নাম পাঠ করতে পারেন বা ভগবান বিষ্ণুর নাম অবশ্যই আপনারা জপ করতে পারেন। যে সকল ভক্তরা এই একাদশী ব্রত পালন করে থাকবেন তারা অবশ্যই যতটা পারবেন কোনো দুঃস্থ বা গরিব ব্যক্তিদেরকে শীতের পোশাক দান করতে পারেন। এটি করলে ভগবান শ্রীকৃষ্ণের কৃপা দৃষ্টি বজায় থাকবে আপনার ওপর এবং আপনি যে কোনো কর্মে খুব সহজেই সাফল্য অর্জন করবেন। সফলা একাদশী ব্রত পালন করলে আপনারা যে কোনো কর্মে খুব সহজেই সাফল্য অর্জন করতে পারবেন। একাদশীর পালনের উপকারিতা হচ্ছে, ভগবান বিষ্ণু বলেছেন যে বা যদি একজন ব্যক্তি একাদশী উপবাস করেন তবে তিনি তার সমস্ত পাপকে পুড়িয়ে ফেলবেন এবং অবশ্যই এইভাবে তার অতীন্দ্রিয় আবাসের দরজাগুলো এমন আত্মার জন্য খুলে দেওয়া হবে। একাদশীর উপবাস অন্য যে কোনো উপবাস পালনের চেয়ে বড় এবং এটি তীর্থস্থানে যাওয়ার চেয়েও বড় এবং ব্রাহ্মণকে দান করার চেয়েও বড়। অবশ্যই আপনারা এই সফলা একাদশী ব্রতটি অবশ্যই ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে অবশ্যই ব্রতটি পালন করুন। আর অবশ্যই মনে রাখবেন যে সকল ভক্তরা ব্রতটি পালন করবেন তারা অবশ্যই লবণের এই ছোট্ট ক্রিয়াকলাপটি আপনার গৃহে অবশ্যই একটিবার হলেও করবেন। শ্রীকৃষ্ণের আশীর্বাদ এবং পরিবারে যদি কোনো ধরনের নেতিবাচক শক্তি থেকে থাকে তাহলে অবশ্যই লবণের এই ছোট্ট ক্রিয়াকলাপটি আপনার গৃহে একটিবার হলেও করুন। দেখবেন পরিবারের যত ধরনের নেগেটিভ এনার্জি রয়েছে খুব সহজেই আপনার পরিবার থেকে দূরীভূত হবে এবং পরিবারের সুখ শান্তি ভরে থাকবে। অপার করুণাময় কৃষ্ণের আশীর্বাদ বর্ষিত থাকবে সেই পরিবারের উপর। লবণ শুধুমাত্র রান্নার জন্যই ব্যবহার করা হয় না, শাস্ত্রের মতে লবণ আমাদের জীবনের অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। নুনের সঠিক ব্যবহার যদি আপনারা করতে পারেন এই সফলা একাদশীতে, তাহলে জীবনে সুখ শান্তি সমৃদ্ধি এনে দিতে পারে। তাই অবশ্যই আপনারা সফলা একাদশীতে এই লবণের ছোট্ট ক্রিয়াকলাপটি আপনার গৃহে অবশ্যই করবেন। এই দিন অবশ্যই সফলা একাদশীর দিন যদি পারেন দরজার উপরে একটি লাল কাপড়ে কিছুটা লবণ বেঁধে ঝুলিয়ে দিন, তাহলে আপনার ঘরে অশুভ কোনো শক্তি প্রবেশ করতে পারবে না। এই শুভ তিথিতে ক্রিয়াকলাপ করলে বেশি শুভ ফল পাওয়া যায়। তো অবশ্যই আপনারা এই ক্রিয়াকলাপটি করতে পারেন। আর্থিক সমৃদ্ধির জন্য একটি লাল কাপড়ে খানিকটা লবণ বেঁধে আলমারিতে বা ক্যাশ বাক্সে রেখে দিতে হবে। এর ফলে আর্থিক সুবিধা আরও উন্নতি হবে আপনাদের পরিবারে। আপনার পরিবারে যদি সারা বছর অশান্তি লেগে থাকে, তাহলে বছরের শেষ একাদশী সফলা একাদশীতে আপনারা অবশ্যই পরিবারের সুখ শান্তি যদি বৃদ্ধি করতে চান, তাহলে অবশ্যই রান্নায় ব্যবহৃত নুনের মধ্যে গোটা কয়েক লবঙ্গ রেখে দিলে পরিবারের সকলের সঙ্গে মিল থাকবে, সেই পরিবারে সারা বছর সুখ সমৃদ্ধিতে ভরে থাকবে। অবশ্যই সফলা একাদশী তিথিতে আপনারা অবশ্যই যদি বাড়িতে অশুভ শক্তির প্রভাব বেশি থাকে, তাহলে অবশ্যই সফলা একাদশী বছরের শেষ একাদশী হতে চলেছে। তা অবশ্যই বাড়ির প্রত্যেকটি জায়গায়, যেমন প্রতিটি ঘরে, বারান্দায়, বাথরুম, রান্নাঘরে একটি কাচের পাত্রে বা মাটির পাত্রে অবশ্যই লবণ ভর্তি করে অবশ্যই রেখে দিন। দেখবেন বাড়ি থেকে কোনো ধরনের অশুভ শক্তি থাকলে সে খুব সহজেই শ্রীকৃষ্ণের কৃপায় বিদায় নেবে এবং সর্বদা বাড়িতে সুখ সমৃদ্ধি ভরে থাকবে। এদিন অবশ্যই আপনারা সকালে ব্রহ্মা মুহূর্তে যখন ঘুম থেকে উঠবেন, তখন অবশ্যই স্নানের জলে একটু লবণ মিশিয়ে স্নান করবেন। এরপর আপনারা শ্রীকৃষ্ণের মহামন্ত্রটি অবশ্যই জপ করবেন বা বিষ্ণুর মহামন্ত্র জপ করতে পারেন। অবশ্যই এক বালতি জলে আপনারা লবণ বা সামান্যটুকু হলুদ এবং গঙ্গা জল মিশিয়ে এই দিন স্নান করতে পারেন। এই সফলা একাদশীতে যদি আপনারা এই ক্রিয়াকলাপটি করতে পারেন, তাহলে তা অত্যন্ত শুভ হতে পারে আপনাদের জন্য। আপনার পরিবারে বা আপনার বাড়িতে যদি কেউ অসুস্থ হয়ে থাকে, তাহলে তার মাথার কাছে একটি পাত্রে কিছুটা লবণ রাখতে হবে, তাহলে সে ব্যক্তি ধীরে ধীরে সুস্থ হয়ে উঠবে। তবে সপ্তাহে একবার এই লবণ আপনাকে পরিবর্তন করতে হবে। মনে রাখতে হবে এই সব লবণগুলো ক্রিয়াকলাপ করার পর আপনারা এই লবণ রান্না করা বা কোনো অন্য কিছু জিনিসে প্রয়োগ করবেন না। সেই লবণ আপনারা অবশ্যই নদী বা জলাশয়ে অবশ্যই ভাসিয়ে দিতে হবে। আর অবশ্যই মনে রাখবেন, এই সফলা একাদশীতে যে ক্রিয়াকলাপটি আপনারা করতে পারেন তা অত্যন্ত শুভ হতে পারে আপনাদের জন্য। অবশ্যই একাদশী ব্রত পালন করে আপনারা ভগবান হরির সহজে প্রসন্ন হন যখন তিনি অবশ্যই এই মহামন্ত্রটি উচ্চারণ করেন। তাই একজনের উচিত আরও বেশি করে জপ করা। অবশ্যই একাদশীর মহামন্ত্র, যারা এই মহামন্ত্র জানেন না তারা অবশ্যই কৃষ্ণের মহামন্ত্র অর্থাৎ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই মন্ত্রটি অবশ্যই আপনারা এই একাদশী চলকালীন অবশ্যই একশো আটবার জপ করবেন। এটি জপের ফলে আপনার সমস্ত অসুখ, নেতিবাচকতা এবং পাপ দূর হবে। এই মন্ত্রটি এতটাই শক্তিশালী যে এটি একজনকে দান করে যা কিছু শুভ, যেমন সুখ সমৃদ্ধি, এমনকি একটি বৈকুণ্ঠের দরজাও খুলে দেয়। একাদশীর সময় আপনারা ভগবত গীতা, শ্রীমদ্ ভগবত্তম এবং অন্যান্য বৈষ্ণব সাহিত্যের মতো আধ্যাত্মিক বই পড়া, ভক্তিমূলক কার্যকলাপে জড়িত হওয়া এবং অবশ্যই উপবাস এবং মন্ত্র জপ করা, এইসব ক্রিয়াকলাপ আপনাকে অবশ্যই করতে হবে এই সফলা একাদশী ব্রত পালন করে। তা অবশ্যই আপনারা কোনো খারাপ কর্মে লিপ্ত হবেন না এই একাদশীর দিনে। তো অবশ্যই আপনারা ছাব্বিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ সফলা একাদশী ব্রতটি একনিষ্ঠা ভক্তি ভালোবাসার শ্রদ্ধা দিয়ে অবশ্যই ব্রতটি পালন করুন। তার সাথে অবশ্যই অন্যদেরকে উৎসাহিত করুন এই একাদশী ব্রত পালন করাতে। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এবং ভিডিওটি আপনার আত্মীয় ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।